বন্ধুরা, ঝাঁটার মধ্যে মোজা লাগিয়ে কোনোদিন ঘর পরিষ্কার করে দেখেছেন? আচ্ছা, জামা কাপড় তো ইস্ত্রি করেছেন, কোনোদিন ঝাঁটা ইস্ত্রি করে দেখেছেন? বন্ধুরা, একটা মাত্র ক্লিপের সাহায্যে ঘর মুছে দেখেছেন? সাবানে কখনো গার্ডার লাগিয়ে দেখেছেন? বন্ধুরা, ঝাঁটার মধ্যে এরকম প্লাস্টিক দিয়ে মুড়িয়ে রাখলে কি হয় তা কি জানেন? শিলনোড়ার মধ্যে ডিমের খোসা পিষলে কি হয় তা কি জানা আছে? বন্ধুরা, এরকম ধামাকাদার Tips তোমাদের সাথে আজকে কিন্তু আবার নিয়ে চলে এসেছি। একটা না দুটো না 15টা Tips তোমাদের সাথে আজকে শেয়ার করবো। হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন আর আমি অনেক বেশি ভালো আছি। চলে এসেছি কিন্তু আবার 15টা Tips তোমাদের সাথে শেয়ার করতে। সংসারে হাজার হাজার টাকা বাঁচাতে দারুণ দারুণ Tips তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করে থাকি, আর সেরকমই 15টা Tips আজকেও কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। দেখো বন্ধুরা, নতুন গামছা আনার পরে গামছায় কিন্তু প্রচণ্ড পরিমাণে রং ওঠে। তো গামছায় কিভাবে রং ওঠা বন্ধ করে গামছার কালারটা পাকা করবে সেই রঙের টিপসটাই তোমাদের সাথে শেয়ার করবো। শুধু বলে গামছা না বন্ধুরা, যে কোনো জামা কাপড় এইভাবে যদি তোমরা করো তোমাদের জামা কাপড় রং কখনো উঠবে না। জামা কাপড়ের যে রঙে কিনে আনবে সেই রংটাই থাকবে, আর জামা কাপড়ের রং একদম পাকা হয়ে যাবে। কি করতে হবে, হালকা হালকা গরম জলে 1 চামচ বেকিং সোডা আর 1 চামচ মোটা লবণ, দোকানে বললেই মোটা লবণ দিয়ে দেবে, মোটা লবণ আর বেকিং সোডা দিয়ে হোল নাইট মানে পুরো রাত যে জামা কাপড়ের রং বাঁচাতে চাও নতুন, সেই জামা কাপড়টাকে আলাদা আলাদা করে ভিজিয়ে রাখবে, আলাদা আলাদা বাটিতে বা আলাদা আলাদা গামলায় আলাদা আলাদা বালতিতে ভেজাবে, যাতে একে অপরের রং না লাগে। তো এইভাবে ভিজিয়ে রেখে সকালবেলা খালি পানি দিয়ে ধুয়ে নেবে বন্ধুরা, বিশ্বাস করো একটু রং থাকবে না আর রংটা পাকা হয়ে যাবে। এরপর চলে আসছি সাবান নিয়ে। বন্ধুরা, এরকম ঢাকনাওয়ালা বক্সে আমরা সাবান রেখে থাকি, কিন্তু এই ঢাকনাওয়ালা বক্সে সাবান রাখার কারণে সাবানগুলো কিন্তু বক্সের মধ্যে ভেজা অবস্থায় রাখলে লেগে যায়, আর এতে কিন্তু অনেকটা অপচয় হয় বন্ধুরা। তো অপচয় থেকে বাঁচার জন্য আপনারা যখনই সাবান কেস নষ্ট হয়ে যাবে মানে ভেঙে যাবে, নতুন কিনবেন, তখন এরকম খোলা কিনবেন বন্ধুরা। খোলা কিনলে কি হয়, যদি দুটো গার্ডার এভাবে খোলা সাবান কেসের মধ্যে পেঁচিয়ে রাখেন আর তারপরে সাবানটা ইউজ করার পরে ভেজা সাবান জলটা সমেতই যদি এইভাবে রেখে দেন, উপরে নিচে ড্রাই থাকার কারণে সাবান কিন্তু শুকিয়ে যাবে, আর এই সাবানের জলগুলো বা সাবানটা অপচয় হবে না, সাবানটা খুব তাড়াতাড়ি শুকাতে সাহায্য করবে এই গার্ডার রাখার কারণে বন্ধুরা। তাহলে এরপর থেকে কিন্তু ডান মানে ঢাকনাওয়ালা সাবান কেস কেনা যাবে না, এবার থেকে খোলা সাবান কেস কিনে দেখবে তোমাদের অনেকটা সাবান বাঁচবে। মাসে শেষে তোমাদের একটা কি দুটো সাবান লাগবে, দেখবে সাবানের খরচাটা অনেকটা কমে যাবে। আচ্ছা, আপনি দেখছি পুরো অশিক্ষিত, হারপিক হাতে পায়ে যেভাবে মেখে নিলেন তাতে তো এই কেমিক্যালের কারণে আপনার কিডনি লিভার এর অবস্থা ডক্টর কাছে গিয়ে জেনে নিন, আপনার কিডনি লিভারের অবস্থাটা ডক্টরের কাছে গিয়ে জেনে নিন। তো বন্ধু, আমার কিডনি লিভার তো ঠিকই আছে, কোনো ব্যাপার না, আমি তো সুস্থই আছি। আমার মনে হয় তোমার মাথাটা খারাপ হয়ে গেছে, জানো তো, বেশি পড়াশোনা করে শিক্ষিত হয়ে গেছো মনে হয়, তার জন্য তোমার মাথাটাই খারাপ হয়ে গেছে। আমি তো ভাই অশিক্ষিত, আমার মাথা খারাপ হয়নি, আমার কিডনি লিভার সবই ঠিক আছে, আমার তো টিপসের কাজ, আমি টিপসই করছি, কিন্তু আমার মনে হয় তোমার মাথাটা বিশাল লেভেলে খারাপ হয়ে গেছে। যদি বেশি খারাপ হয়ে থাকে মাথাটা, তাহলে আমার কাছে এসো, আমার এই অশিক্ষিত বুদ্ধি দিয়ে তোমাকে আমি সুস্থ করে দেবো। মানুষের কমেন্টের বক্সে এসে কীভাবে কমেন্ট করতে হয় সেটা ভালো করে শিখিয়ে দেবো। যাই হোক বন্ধু, তোমাকে অনেক ভালোবাসা দিয়ে সাবস্ক্রাইব করে নিয়েছি পাশে থাকার জন্য, যাতে তুমি কত শিক্ষিত ভিডিও বানাও সেই ভিডিওগুলো দেখতে পারি। আল্লাহ হাফিজ। তো বন্ধুরা, চলে এলাম ঝাঁটা নিয়ে।
ঝাঁটা নেওয়ার পরে দেখো আমি কি করব। ঝাঁটা কিন্তু বন্ধুরা সবসময় ভেঙে যায়, আর ঝাঁটা যখন ভেঙে যায় আমরা ফেলে দিই। তো ঝাঁটা ফেলে না দিয়ে ঝাঁটা কিভাবে মজবুত রাখবে, অনেক দিন ভাঙবে না, আর ঝাঁটাকে কিভাবে ব্যবহার করবে সেটা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে দেখো ভাঙা ঝাঁটাগুলো ফেলে না দিয়ে ঝাঁটার মধ্যে একটা মোজা পরিয়ে নাও বন্ধুরা। ঝাঁটায় যখনই মোজা পরাবে এরপরে চমৎকারটা শুরু হয়ে যাবে। দেখো ঝাঁটার মোজা পরানোর উদ্দেশ্যটা হলো, দেখবে অনেক সময় খাটের তলায়, আলমারির তলায়, ঘরে অনেক ফার্নিচারের তলা আছে যেগুলোতে আমরা পরিষ্কার করতে পারি না, অসুবিধা হয়, হাত ঢোকে না, মুছতে পারি না, সমস্যা হয়। তো কি করবে, ঝাঁটার মধ্যে মোজা এভাবে পরিয়ে নেবে, একটা গিট মেরে নিও, মাথার দিকটা হালকা কেটে নেবে, আর তারপরে গিট মেরে বা গার্ডার মেরে ঠিক এইভাবে পরিষ্কার করো। দেখো বন্ধুরা ঘর কিন্তু অনেক সুন্দর পরিষ্কার হবে, চিপা চাপাগুলো বেশ ভালো পরিষ্কার হয়। আমি কিন্তু এভাবে করে থাকি। অশিক্ষিত মানুষ কি করবো বলো, শিক্ষার অভাব আমার কাছে, তাই জন্যই কিন্তু আমি এরকম ভিডিও বানাই। তাই বন্ধুরা এরকম কমেন্ট করে যায় আমাকে। তো যাই হোক, আমি অশিক্ষিত, যদি যারা যারা শিক্ষিত, যে শিক্ষিত বেশি সে এই অশিক্ষিতদের ভিডিও দেখো না। যারা মনে করবে যে আমার ভিডিও দেখলে খুবই অশিক্ষিত, তোমরা তোমাদের শিক্ষা নষ্ট হয়ে যাবে, তাহলে প্লিজ আমার ভিডিওগুলো দেখো না।
ভাঙা ক্লিপ দিয়ে বন্ধুরা কখনো ঘর মুছে দেখেছেন? দেখাই আজকে তো আপনাদের ভাঙা ক্লিপ দিয়ে কিভাবে ঘর মুছবেন। দেখুন বন্ধুরা, ভাইপার দিয়ে আমরা কি করি, বাথরুম পরিষ্কার করি, কিন্তু ভাইপার দিয়ে ঘর মোছা যায় সেটা কি জানেন বন্ধুরা? জানেন না তো? দেখেন কি করে ঘর মুছবেন সেটা আমি বলি। এরকম একটা টাওয়াল নিয়ে ভাইপারের মাথায় ঠিক ক্লিপ দুপাশে দুটো দিয়ে আটকে দেবেন, আর তারপরে এটার কামাল আপনাদের দেখাই। যে কোনো চিপা চাপায় ঝাড় দেবেন কি করে সেটা তো দেখালাম, ঘর কিভাবে পরিষ্কার রাখবেন ঝাঁটা দিয়ে সেটা তো দেখিয়ে দিলাম। এবার মোছাটাও শেয়ার করে দিই বন্ধুরা। মোছাটা এইভাবে দেখো, যখন কোনো সময় ঘরের মোফ নষ্ট হয়ে যাবে এরকম ওয়াইপার দিয়ে কিন্তু যখন তখন ঘর মুছে নিতে পারবেন, একদম কষ্ট হবে না বন্ধুরা। ছোট ছোট Tips ফলো করলে নিজেদের বুদ্ধি খাটিয়ে অনেক কিন্তু সংসারে আমরা টাকা পয়সা বাঁচাতে পারি। আপা বক বক তো আপনি করতেছেন, আপনি যে বললেন রং তুলে দিবেন, দাগ তুলে দিবেন, কিভাবে তুলে দিবেন? আপনার তো কোনো কিছুই বললেন না। আপনি তো বগর বগর করতে করতে, বক বক করতে করতে ভিডিওটা শেষ করে গেল। তো বক বক করছি বলে আমার ভিডিওটা শেষ হয়ে গেল, তাই বলতে চাইছেন ভাইয়া। তো ভাইয়া যে কোনো শর্ট ভিডিওর নিচে কিন্তু আমি লং ভিডিওটা দিয়ে দিই। আপনি যদি একটু শিক্ষিত মানুষ হতেন তাহলে কিন্তু নিচের দিকে দেখে নিতেন যে আমি লং ভিডিওটা দিয়েছি কিনা। শর্ট ভিডিওতে অত বড় করে দেওয়া যায় না, শর্ট ভিডিওতে ছোটই হয়, তাই কিন্তু বকবক করেই শেষ হয়ে গেছে। তো বকবকটা যদি শুনতে খারাপ লাগে তো নিচে লং ভিডিও দেওয়া আছে, জামা কাপড়ের দাগ কীভাবে তুলতে হয় সেটা কিন্তু আপনি দেখে নিতে পারেন। ধন্যবাদ। এবার বন্ধুরা চলে এলাম প্লাস্টিক নিয়ে। প্লাস্টিক নিয়ে আমরা ক্যারি ব্যাগ কী করি, বাজার থেকে যেসব প্লাস্টিক ক্যারি ব্যাগ আসে আমরা ফেলে দিই। তো ওগুলো ফেলে না দিয়ে দামি দামি একটা কাজ তোমাদের সাথে আমি করে দেখাবো। দেখো দু সাইড দিয়ে সমান করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে কী করবো, এবার একটা দারুণ কাজ করবো বন্ধুরা। অশিক্ষিত হতে পারি কিন্তু টিপসগুলো দারুণ দেই বলো, তোমাদের তো টিপসগুলো জরুর কাজে লাগে। তো যাই হোক দেখো কি করব, ঝাঁটাটা আমাদের এই মাথার থেকে ভেঙে যায়। দেখো আমি কিন্তু একটুখানি প্লাস্টিক দিয়ে বেঁধে তোমাদেরকে দেখালাম, আর একটা প্লাস্টিক আমি র্যাপ করবো, সেইটা এবার তোমাদের সাথে দেখাই। একটা প্লাস্টিক র্যাপ করা আছে, আর একটা প্লাস্টিক আমি কেন র্যাপ করছি সেটা দেখো বলছি তোমাদের। আমাদের ঝাঁটা ঝাড় দেওয়ার সময় ঝাঁটার মাথাটা কিন্তু টকটক করে ভাঙতে থাকে। অনেক ঝাঁটা কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় যেগুলোতে এরকম র্যাপ করা থাকে না বা প্লাস্টিক দেওয়া থাকে না।
তো সেগুলোকে কি করে মজবুত করব? প্লাস্টিকটাকে একটু মোটা করে 3টে 4টে করে লেয়ার নিয়ে নেবো। প্লাস্টিক যদি মোটা হয় তাহলে দুটো তিনটে লেয়ার নিলেই হবে, আর যদি এরকম ক্যারি ব্যাগ দিয়ে করো তাহলে কিন্তু 5-6টা নিয়ে নিও, তাহলে কিন্তু সিলটা করতে বেশি মজবুত হবে আর ঝাঁটাটা টাইট হবে। তো এরকম রোল করবে বন্ধুরা, রোল করার সময় মনে রাখবে ভিতরে যেন কুচকে না থাকে, তাহলে কিন্তু ফুলে উঠবে। তো আস্তে আস্তে চেপে চেপে টান টান করে এইটা কিন্তু রোল করতে হবে। আর রোল করার সময় মাথায় রাখবে কাপ মানে প্লাস্টিকটা যেন এক মাপের কাটা হয়, নাহলে দেখতে খারাপ লাগবে। তারপরে ইস্ত্রি গরম করে হালকা হাতে এইভাবে চেপে দেবে বন্ধুরা। চেপে দিলে কি হবে, প্লাস্টিকটা সিল হয়ে যাবে আর এই ঝাঁটাটা অনেকটা পরিমাণে মজবুত হয়ে যাবে। এই ঝাঁটার মাথায় যে অংশগুলো থাকে এগুলো কিন্তু ভেঙে যায়, তো না ভাঙে যাতে সেই জন্যই কিন্তু এই টিপসটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। সংসারে হাজার হাজার টাকা বাঁচাতে কিন্তু এরকম ছোটো ছোটো Tips আমাদের ফলো করা উচিত।
নোংরা
মেন্টালিটির মানুষরাই নোংরা নোংরা কমেন্ট করে। আমার চ্যানেলে তো কোনো নোংরা ভিডিও নেই বা নোংরা কোনো পোস্ট নেই বা নোংরা কোনো কথা নেই বা নোংরা কোনো ভিডিও নেই। এরকম ধরনের নোংরা কমেন্ট করার মানেটা কি? দেখো, এই যে এই নোংরা কমেন্টগুলো করছো বন্ধু, যেই করে থাকো না কেন, তোমার বন্ধু হওয়ার যোগ্যতা তো তোমার প্রথমে নেই, তারপরে তুমি একটা নোংরা মেন্টালিটির লোক। প্লিজ আমার কমেন্ট বক্সে এসে আমার কমেন্ট বক্সটা নোংরা করো না। যারা যারা এরকম নোংরা ভিডিও বানায় তাদের কমেন্টে এইগুলো করে আসো, তাদের জন্য উপকার হবে, কারণ তাদের ভিউজ বাড়বে, তাদের রিচ বাড়বে। আমার দরকার নেই ভিউজের, আমার দরকার নেই রিচের, ঠিক আছে? এরকম নোংরা কমেন্ট আমাকে করো না, প্লিজ চলে যাও এখান থেকে। নতুন কোনো কড়াই বা নতুন কোনো বাসন স্টিকার লাগানো খুলতে গেলে কিন্তু স্টিকারটা দাগ বসে যায় আর দেখতে বাজে লাগে। তো কি করবে, প্রথমে গ্যাসটা জ্বালিয়ে নেবে, আর গ্যাসের জ্বালানোর কারণে যখন বাসনটা গরম হয়ে যাবে দেখবে স্টিকারটা আপনি আপ উঠে আসছে, কোনো কষ্ট মনে হবে না আর বাসনে কোনো দাগও হবে না। এবার দেখো বন্ধুরা, চলে আসি চার্জার নিয়ে। আমরা কিন্তু চার্জার তাড়াহুড়ার বসে উল্টোপাল্টা লাগিয়ে ফেলি, আর তখন চার্জারের মুখটা ভেঙে যায় বা মোবাইলের চার্জারের পয়েন্টিংটা নষ্ট হয়ে যায়। তো যেদিকে চার্জারের পয়েন্টটা ঢোকানো সেদিকে একটু নেল পালিশ লাগিয়ে দেবো বন্ধুরা, তাহলে কি হয়, চার্জারে যখন তোমরা পুশ করবে মোবাইলে চার্জারটা, তখন কিন্তু কালারের জন্য আমরা বুঝতে পারি যে এই দিকটায় চার্জারের পয়েন্টটা পুশ করতে হবে। তো বন্ধুরা যাই হোক, তোমরা এইভাবে করে কিন্তু চার্জারের পয়েন্ট ঠিক করতে পারো। দেখো এই পাশে যে চার্জারটা আছে এটা দুদিকেই সেম, আর এই পাশের চার্জারটা একদিকে আলাদা একদিকে আলাদা। তো যেই চার্জারগুলো এইরকম হবে সেগুলোতে কিন্তু অবশ্যই কালার করে দেবে। বন্ধুরা আমরা মাছ ভাজার সময় একটা ভুল সবসময় করে থাকি, মাছটা ধোয়ার পরে জলটা ভালো করে ঝরাই না, না ঝরিয়েই মাছ ভাজতে শুরু করি। তো মাছ যখন ধোয়া হয়ে যাবে তারপরে মাছের জলটা সরানোর জন্য এরকম ঝুড়ি ব্যবহার করো বন্ধুরা। এরকম ঝুড়ির মধ্যেই নুন হলুদ মাখাও, আর তারপরে দেখবে নুন হলুদ মাখানোর পরে নুনের যেই জলটা ওটা কিন্তু বাটির নিচে পড়ে যাবে, মাছটা কিন্তু জলে থাকবে না, তেলে দিলে ফুটবে না। তো ছোটো ছোটো Tips অবশ্যই ব্যবহার করতে পারো। এই গরমে ধনেপাতা কারা কারা খুঁজে পাচ্ছ আমাকে বলবে কিন্তু কমেন্টে। আমি কিন্তু ধনেপাতা এই গরমেও খাচ্ছি, তাও আবার 7 দিন 8 দিন রেখে। কিভাবে বলছি দেখো, ধনেপাতা বাজার থেকে আনবে গরমের সময়, আনার পরে কি করবে, এই ধনেপাতার গোড়াগুলো অবশ্যই ফেলে দেবে, আর এক ফোঁটা যেন জল না থাকে। ধনেপাতা একদম শুকনো হতে হবে, যদি ভেজা থাকে তাহলে ধুয়ে নেবে, যদি ভেজা থাকে তাহলে শুকিয়ে নেবে, সরি শুকিয়ে ভালো করে নিয়ে তারপরে যে কোনো ছেঁড়া গামছার মধ্যে বা যে কোনো ছেঁড়া টাওয়ালের মধ্যে বা যে কোনো ছেঁড়া কাপড়ের মধ্যে ঠিক এইভাবে এগরোলের মতন রোল করে তারপরে ফ্রিজে রেখে দাও বন্ধুরা। 7-8 দিন ধরে ধনেপাতা নষ্ট হবে না, খেতে পারবে, ভালো থাকবে। এবার চলে এলাম একদম ভিডিওর শেষের পর্যায়ে। এখন কারা কারা আছো অবশ্যই কমেন্টে বলবে, যারা বলতে পারবে আমি কিন্তু তাদেরও এরকম কমেন্ট ধরে ভিডিও বানাবো। বন্ধুরা আজকে যেসব কমেন্টগুলো তোমাদের সাথে শেয়ার করলাম এরা নিশ্চয়ই আমার হেটার্স, এরা আমাকে পছন্দ করে না, আমাকে দেখতে পারে না, দু চোখের বিষ।
তারাই কিন্তু এরকম কমেন্ট আমাকে করছো। তো যাই হোক, তোমরা যারা যারা এরকম কমেন্ট করেছো আমি কিন্তু সবাইকে বন্ধু করে নিয়েছি। আশা করি তোমরা আবার আমাকে এরকম কমেন্ট করবে আর আমি আবার তোমাদের এই কমেন্ট বক্সের কমেন্ট তুলে ভিডিও বানাবো। তোমাদের এই কমেন্টগুলো পড়তে যেমন ভালো লাগে আর তোমাদেরকে রিপ্লাইটা দিতেও আমার কিন্তু সেরকমই ভালো লেগেছে। তো অশিক্ষিত মানুষ তো কী করবো বলো, তোমাদের অনেক শিক্ষা, আমি তো অশিক্ষিত, তোমরা শিক্ষিত। তো তোমরা শিক্ষিতর মতোই আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে অশিক্ষিতর মতোই কমেন্ট করবো। বন্ধুরা দেখো, ডিমের খোসা ফেলে না দিয়ে ডিমের খোসা দিয়ে শিলনোড়া কখনো পরিষ্কার করে দেখেছো? শিলনোড়াতে ঠিক এইভাবে পিষে দাও, শিলনোড়া তো পরিষ্কার হবেই, সাথে শিলনোড়া ধারও হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো। আল্লাহ হাফিজ।